নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী রামকৃষ্ণদেব ছিলেন এমন একজন যার ত্যাগ ছিল অসম্ভব, তেমনই ছিল তার ভক্তি, যার জোরে তিনি মা ভবতারিণীর দর্শন পেয়েছিলেন। তার এরকম আরও অধিক গুণ থাকলেও সেটা নিয়ে তার কোনো অহংকার ছিল না। তাই মথুরবাবু শ্রী ঠাকুরকে খুব ভালোবাসতেন ও শ্রদ্ধা করতেন। ঠাকুরের নানাভাবে সেবা করেও তিনি যেন কিছুতেই তৃপ্তি পেতেন না। তিনি আরও কী কীভাবে ঠাকুরের সেবা করতে পারতেন সেই চেষ্টাই করতেন। আজ শুনে নেব সেই কাহিনী। শ্রী ঠাকুরকে মথুরবাবু দিনে রাতে যত বেশি বাজিয়ে দেখতে লাগলেন, ততই তার শ্রদ্ধা ও আকর্ষণ বেড়ে যেতে লাগলো দিনে দিনে। এমন ত্যাগ, সংযম, জ্ঞান, ভক্তি, করুণা, অথচ কত অহংলেশ শূন্য। বাবাকে তিনি আর কাছছাড়া করতে পারেন না। নানাভাবে সেবা করেও তৃপ্তি নেই। স্বর্ণপাত্রে খাইয়ে হাজার টাকার শাল চড়িয়ে তবু তার আশ মেটে না। বাবা শাল পায়ে মারাচ্ছেন, স্বর্ণপাত্রকে থু থু করে ত্যাগ করছেন। সম লোষ্ট্রশ্চ কাঞ্চন অবস্থা। শ্রী ঠাকুর নির্বিকার, নির্লিপ্ত। শ্রী ঠাকুরের তৃপ্তির জন্য মথুরবাবু করেন অন্নমেরু যজ্ঞ। আবার যত বড় বড় সাধু পণ্ডিত সকলকে নিমন্ত্রণ করে আনেন। নামজাদা কীর্তনিয়াদের আনান বাবাকে গান শোনাবার জন্য। গায়ক গায়িকাদের গুণপনার পরিমাপক হল বাবার ভাব সমাধি। যার কীর্তন শুনে তার যত বেশি ভাব হবে, সেই তত বড় কীর্তনিয়া, সে পাবে তত বেশি পেলা। শ্রী ঠাকুরকে নিয়ে চলেছে আনন্দ মেলা। ইদানিং মথুরবাবু জানবাজারের বাড়িতে ঘন ঘন বাবাকে নিয়ে যান। বাবার ওপর মথুরবাবুর অসাধারণ টান দেখে কালীঘাটের হালদার পুরুত অন্তরে জ্বলে পুড়ে মরছে। এ আপদ কোত্থেকে এসে জুটল? লোকটা বাবুকে কোনো প্রকার গুনটুন করেছে, নইলে এত বয়স করল কি করে? এক নম্বরের ভণ্ড, এদিকে সরলতার ভান দেখায়। এর কাছ থেকে কোনো রকমে বশীকরণের ক্রিয়াটা যদি বাগানো যেত, ভাবে হালদার পুরুত।
একদিন সন্ধ্যাবেলায় জানবাজারের বাড়িতে শ্রীঠাকুর অর্ধবাহ্য দশায় বসে আছেন। ক্রমে সহজ অবস্থা ফিরে আসছে। এমন সময় পুরুত এসে দেখল যে শ্রীঠাকুর একা রয়েছেন। ভাবলেন এই সময় কাছে গিয়ে এদিক সেদিক দেখে শ্রী ঠাকুরের গায়ে ধাক্কা মেরে বলছে, ও বামুন, বলো না বাবুকে কি করে বাগালি, বল না, ঢং করে চুপ করে রইলি যে, বল না। বারবার এভাবে জিজ্ঞাসা করেও যখন কোনো প্রত্যুত্তর পেল না, তখন পুরুত রেগে গিয়ে, যা শালা বললি নে বলে তার গায়ে জুতা পায়ে জোরে লাথি মেরে চলে গেল। চিরক্ষমাশীল ঠাকুর এমন ঘটনাও ঘূর্ণাক্ষরে কারো নিকট তখন প্রকাশ করেননি। তিনি জানতেন মথুরের কানে গেলে পুরুতের কী অবস্থা হবে। কিছুকাল পরে অন্য বিশেষ কারণে ওই পুরুত মথুরের বাড়ি হতে বিতাড়িত হল। পরে মথুরকে কথায় কথায় শ্রীঠাকুর ওই ঘটনা বলেছিলেন। শুনে মথুর ক্রোধে রক্তচক্ষু হয়ে আক্ষেপ করে বলেন, বাবা, এ কথা আমি তখন জানতে পারলে পুরুতের মাথাটা থাকতো না। শেষের দিকে মথুর বলতেন, বাবা, তোমার ভিতর আর কিছু নেই, সেই ঈশ্বরই আছেন, দেহটা একটা খোল মাত্র। মথুরবাবু শ্রী ঠাকুরকে দিনে রাতে সমানে দেখে তার পায়ে মাথা নত করেছিলেন। এর কিছুদিন পরে মথুরবাবু বাবাকে সঙ্গে করে তার জমিদারি মহল দেখতে যান। রানাঘাটের নিকট কলাইঘাটে যেতেই দরিদ্র প্রপীড়িত বহু পল্লীবাসী স্ত্রী পুরুষের দুরবস্থা দেখে শ্রী ঠাকুরের চোখে পড়ল। তাদের ছিন্নবাস, ক্লিষ্ট রুক্ষ চেহারা দেখে তার প্রাণ কেঁদে উঠল। মা আনন্দময়ীর রাজ্যে এত দুঃখ, এত কষ্ট। মথুরবাবুকে বললেন, এদের পেট ভরে খাও, একখানি করে নতুন কাপড় ও এক মাথা তেল দাও। প্রথমটাই একটু আপত্তি জানালেও শ্রী ঠাকুরের রোগ দেখে মথুর তার ইচ্ছামতো সকলকে সর্বত্রভাবে পরিতৃপ্ত করলেন। আর তার আদেশে মথুরকে নিঃস্ব প্রজাদের বার্ষিক খাজনা মাফ করে দিতে হলো। নির্বিকল্প অবস্থায় 6 মাস নিরন্তর অবস্থিতি, জন্ম থেকে ভগবানকে নিয়ে নাড়াচাড়া, ভগবানের সঙ্গে অখণ্ড বিলাস। তবু তিনি মানুষকে ভোলেননি। ভুলবেন কি করে? মানুষ যে ভগবানেরই রূপ, ভগবানেরই অংশ।
মানুষকে বাদ দিলে যে ভগবানকে পুরোপুরি পাওয়া যায় না। মথুরের দৈবাদিষ্ট কর্ম শেষ হয়েছে, এবার মহাযাত্রার পালা। 7-8 দিন জ্বরে ভুগে ভুগে তার আত্মা দেবীলোকে গমন করল। মথুরের ওই শেষ অসুখ হতেই শ্রীঠাকুর বুঝতে পেরেছিলেন যে মা এবার মথুরকে নিয়ে যাবেন। রোজ হৃদয়কে খবর নিতে পাঠাতেন, কিন্তু নিজে একদিনও দেখতে যাননি। সন 1278 সালের পয়লা শ্রাবণ অপরাহ্ন শ্রীঠাকুর গভীর ভাবস্থ। দিব্য শরীরে জ্যোতির্ময় বর্তে সেবকের অন্তিম শয্যা পার্শ্বে তিনি উপস্থিত হলেন। 5টার সময় ভাব ভঙ্গ হলে হৃদয়কে কাছে ডেকে শ্রীঠাকুর বললেন, জগদম্বার সখীগণ মথুরকে সাদরে দিব্যরথে তুলে নিলেন। তার তেজ দেবীলোকে গমন করল। অনেক রাতে খবর এলো, মথুরবাবু বিকাল 5টায় মারা গেছেন। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।